বাসায় যা হচ্ছে নানিকে নানাকে অনেক রিকোয়েস্ট করছি, নানি নানা কিন্তু মামিকে কখনোই ছাড়বে না, দিবে না। কিন্তু আমাদের কিন্তু নানি নানা যথেষ্ট সম্মান করছে, যেটা আখি মামির বাসা আমরা কখনোই পাই নাই। আখি মামির আব্বা আম্মুকে আমরা অনেক সম্মান করতাম, কিন্তু তারা আমাদের সম্মান করতো, কিন্তু সেদিন আমাদের সাথে যে একটা অন্যায় করছে, যে ব্যবহার করছে, এটা আমরা চিরজীবন ভুলবো না। কিন্তু এটা হচ্ছে বিপরীত হয়েছে। তিশা মামির বাসায় আসছি, নানা হচ্ছে আমাদের দেখার সাথে সাথেই ওই বিষয় পরে ওই বিষয় নিয়ে কথাই তুলে নেই। আগে আমাকে বলছে নানা তুমি কেমন আছো, আমাকে জিজ্ঞেস করছে, নানি বলছে তুমি কেমন আছো, নাতি ভালো আছো কিনা। পরবর্তীতে আমাদেরকে চা দিচ্ছে, আপ্যায়ন করছে, তারপরে হচ্ছে কথা বলা হয়েছে। নানি নানা দিবেই না তিশা মামিকে, আমরা অনেক রিকোয়েস্ট করছি। রিকোয়েস্টের একদম শেষ পর্যায়ে গিয়ে আমাদের কিছু নানি নানা শর্ত হয়েছে, যেহেতু ওনাদের মেয়ে, এটা হচ্ছে যে কারোর ক্ষেত্রেই এটা করবে বাবা মা, এটা বাবা মা এটা রাইট আছে, অধিকার আছে। নানি হচ্ছে নানাকে কিছু শর্ত দিয়েছে। আর আরেকটা বিষয় ক্লিয়ার করি, আপনারা কিন্তু একটা ভিডিও দেখছেন, এই যে আমাদের আশিক বন্ধু আছে এমডি আশিক, একটা ভিডিও দেখছেন যে পরের দিনই যে মামি হচ্ছে সৈয়দ আব্দুল আহাদকে চা খাইয়ে এই রুটি খাইয়ে দিচ্ছে চা দিয়ে। এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করি। এটা হচ্ছে কি, দেখা গেছে আপনারা তো ফেসবুকে অল্প একটু নিউজ শুনেন, আপনারা আপনারা কিন্তু আমাদের এখানে থাকেন না, আমাদের সাথে থাকেন না, আপনারা কিন্তু পুরোপুরি ভিডিওগুলো ক্লিয়ার হন না, শুধু অতটুকুই দেখেন যতটুকু আমরা ভিডিও ছাড়ি ফেসবুকের মাধ্যমে। এখানে কিন্তু ওর কিন্তু দুইটা হাত ব্যান্ডেজ ছিল, ও যে কাছে ঘুষি মারছিল দুই হাতে কিন্তু ব্যান্ডেজ ছিল, ও কিন্তু দুই হাত দিয়ে কিছুই করতে পারবে না। অতএব তখন হচ্ছে মামিকে আমরা রিকোয়েস্ট করছি, মামির মন খারাপ, কারণ একটা অঘটন ঘটছে একদিনের বিপরীতে তো এটা সমাধান হয় না। মামিরা মন খারাপ, আমরা রিকোয়েস্ট করার সাথে সাথে মামি আর কি সহযোগিতা খাওয়া দিতে চায় না, মনটা একটু ভারী হয়েছে না। পরে এক সময় আমি হচ্ছে ওর হাতের অবস্থা দেখা, ওর অবস্থা দেখা মামি ওকে একটু খাওয়া দিচ্ছে। ওই ভিডিওটা আপনারা দেখছেন, ওইটা নিয়ে বলতেছেন যে আগের দিন বললো হচ্ছে যে যাবে না, বাসায় আসবে না, আমিও চলে যাবো না, কালকে হচ্ছে এত পিড়িত এত দরদ, এটা কিন্তু আপনারা বলছেন, অনেকে comment করে বলছেন, কিন্তু আপনার কিন্তু বিষয়টা ক্লিয়ার না। পরে আমরা নানা নানিকে অনেক রিকোয়েস্ট করলাম, রিকোয়েস্ট এসেছে নানা নানি একটা শর্ত দিল, এটা শর্তটা শর্তটা খুব ভালো, অ্যাজ এ বাবা মা হিসেবে এই শর্তটা দেওয়াটা খুব সুন্দর হয়েছে আমরা মনে করি, যেটা আখি মামি আখি মামির আব্বা আমা করতে পারতো। যেমন আখি মামি কি করছে বলে এখানে ক্লিয়ার করি, আমরা কিন্তু বাসায় যাই আখি আখি মামিরে আখি মামির আব্বারে এবং কাউকে কিন্তু একসাথে পাই নাই। আর এখানে একটা ভালো পরিবেশ ছিল না, ওইখানে যাওয়ার সাথে আমাদের কিন্তু অপমান, আখি মামির মা ডিরেক্ট অপমান, ভিডিও কিন্তু আপনারা পুরোপুরি দেখেন না, কিন্তু আমাকে ডিরেক্ট অপমান, দরজা লাগাই দিয়েছে, আমাকে বকতেছে, আমার নামে মামলা করবে, হ্যান ত্যান হাবি যাবি, অনেক কিছু বলছে আমার, অনেক কিছু বলছে। আমি শুধু অবাক হয়েছি যে ওনারা কি আমাকে চিনে না, আমি কেমন ছেলে, এটা আমি অবাক হয়েছি। কিন্তু এটা বিপরীত হয়েছে তিশা মামির বাসায় এসে নানা নানি আমাদের যে একটা সম্মান করছে আর আমাদের কথা যত রেসপেক্ট নিচ্ছে, যত কথা রাখছে, এটা আমরা অনেক খুশি। কারণ আমাদের এই কথাটা ভিত্তি করে নানা নানি ছোট একটা শর্ত দিয়েছে, এটা যে বাবা মা হিসেবে শর্তটা দিয়েছে এটা আমাদের ভালো লাগছে। যেমন হাত কিছু উত্তেজিত কিছু করতে পারবে না, এই যে যেটা আপনারা দেখতে পাচ্ছেন হাত কাটে প্রায় প্রায় কিন্তু আমরা দেখতে পাচ্ছেন এটা হাত কাটছেও, এটা একটা নানান রক্তারক্তি একটা বিষয় আছে, এটা করতে পারবে না। প্লাস হচ্ছে এই যে মামির যে বিষয়গুলো, যেমন ও ঝগড়া করতে পারে না, উত্তেজিত, স্বামী স্ত্রী ঝগড়া হয়, কিন্তু উত্তেজিত হতে ঝগড়া হয়, ও কি করছে দেখছেন আপনারা, বাইরে চলে যায়, এটা সেটা করে। ও কিন্তু এখানে এসেও কিন্তু এই যে লিফট দিয়ে চলে চলে গেছিলো, সিঁড়ি দিয়ে নামে চলে গেছিলো, এখানে কিন্তু ওই যে মামি কিন্তু তখন মানে নাই, কারণ একদিনের বিপরীতে কিন্তু এটা এই সংসারটা যেটা একটা ভাঙন হয়েছে এটা কিন্তু সমাধান হয় না, এটা কিন্তু এটা মানে নাই। তারপরে আমাদের রিকোয়েস্টে ও একদিকে চলে যাবে, ও আত্মহত্যা করবে, চলে তোলা, এটা কিন্তু একসময় আমরা এটা মেনে নিয়েছে, আমাদের রিকোয়েস্ট শুনতে শুনতে মামি মেনে নিয়েছে এবং নানা শর্ত দিয়েছে, এগুলো মেনে নিয়েছে। আর এই শর্তের উপর ভিত্তি করে আমরা আপনারা হয়তো ফেসবুকে দেখতে পাচ্ছেন এটা আমরা পোস্ট করছি এটা। তবে এতটুকুই খুব সুন্দর সমাধান হয়েছে। জাস্ট এতটুকুই বলবো, আমরা সেম সমাধানটা আখি মামির সাথে করতে চাইছিলাম, সেম সমাধানটা যেটা আখি মামির বাবা মা আমাদের কখনোই করতে দেয়নি, এটা তিশা মামির বাবা মা আমাদেরকে খুব সুন্দরভাবে সম্মানের সাথে আমাদেরকে এটা বোঝা দিয়েছে এবং করে দিয়েছে। তবে ভালো থাকবেন আপনারা, বিষয় ক্লিয়ার হলেন, এটা আপনাদেরকে জানাতে আমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।